প্রিয় দর্শক, আপনারা দেখছেন rajbalhat mobile TV. দর্শক, আজ আপনাদের দেখাবো rajbalhat উত্তরপাড়ার শিবরাত্রি পুজো। এই পুজোর ছবি গত বছরের তোলা, কিন্তু গত বছর আপনাদের সেটা দেখাতে পারিনি, এবছর দেখাচ্ছি। তার একটা কারণ আছে যে এই ঠাকুরের অনেক মাহাত্ম্য আছে, সেই সব মাহাত্ম্য জেনে আপনাদেরকে জানাবো বলে এক বছর অপেক্ষা করেছি, তারপর এই প্রতিবেদন তৈরি করে আপনাদের দেখাচ্ছি। ঠিক শিবরাত্রি পুজোর আগেই আপনাদের দেখাচ্ছি। দেখছেন এখানটা কিছুটা ফাঁকা মাঠ আছে, এখানে আলোর গেট হয়, অনেক কিছু আলো দেয়া হয় এখানে। তারপর আরেকটু এগিয়ে গেলে ঠাকুরের মন্দির, সোজা ঠাকুরের আটচালা, বর্তমানে আটচালা নাই, তার ডান দিকেই ঠাকুরের মন্দির। ঠাকুর পশ্চিম দিকে মুখ করে আছে। বেশিরভাগ ঠাকুরই দক্ষিণ দিকে মুখ করে থাকে, কিন্তু এই ঠাকুর পশ্চিম দিকে মুখ করে আছে। এই যে বাঁদিকে বাড়িটি দেখতে পাচ্ছেন, দেয়ালে আলো দেয়া আছে। এটি একটি প্রাইমারি বিদ্যালয়, দেখাবো আপনাদের। এই যে সোজা যে দালানটা দেখতে পাওয়া যাচ্ছে, এটাই ঠাকুরের নাট মন্দির বলেছি। এখানেই এই যে দেখুন rajbalhat নর্থ প্রাইমারি বিদ্যালয়। এই বিদ্যালয়টি আগে ঠাকুরের মন্দিরের উত্তর দিকে ছিল, সেটাও আপনাদের দেখাবো। তারপর এখানে তৈরি হয়েছে। এই বিদ্যালয় করতে যারা সাহায্য করেছেন তাদের নাম এই বিদ্যালয়ের দেয়ালে দেয়া আছে, দেখতে পাচ্ছেন। এইটাই হচ্ছে আগেকার বিদ্যালয়। বর্তমানে এখানে দুর্গাপূজার আয়োজন হয়, খুব সুন্দর করে এ হয়েছে, কিন্তু এখানেও এখানেও বিদ্যালয় হয়। এটা ঠিক ঠাকুরের মন্দিরের উত্তর দিকে আছে। এবার আমাদের দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন ঠাকুরের যে আটচালা বলেছি নাট মন্দির, তার সামনেই একটা পুকুর আছে। দেখছেন এটা পুকুরের ঘাট, যারা করে দিয়েছে এই পুকুরের ঘাটটি তাদের নাম দেয়া আছে। এই পুকুর সম্পর্কে অনেক কিছু ব্যাপার আছে। আবার এই পুকুরেই ঠাকুর বিসর্জন হয়, সেটা আপনাদের শেষকালে দেখাবো। এই ঠাকুরের অনেক মহিমা আছে। এই ঠাকুরকে যদি প্রাণ ভরে ডাকা যায়, যদি ঠাকুরের কাছে ধর্না দেওয়া যায়, ঠাকুর তাহলে ওষুধ দেন। ওষুধ মানে পরিবারের কারো দুরারোগ্য ব্যাধি হলে লোক বর্তমান দিনে ডাক্তার বদ্যির কাছে যায়, কিন্তু তখনকার দিনে এত ডাক্তার বদ্যিও ছিল না বা এত দুরারোগ্য রোগ সারানোও যেত না। সেই সব ওষুধ এই ঠাকুরের কাছে ধর্না দিলে পাওয়া যায়। ধরুন একটা উদাহরণ দিই, কাউকে হয়তো ঠাকুর বলল যে যা, ওই পুকুরে একটা সাদা জিনিস ভাসছে, সেটা নিয়ে যা, তোর ছেলের ভালো হয়ে যাবে। ঠাকুর তাকে ছলনা করছে যে সে সত্যিই যাবে কি না। সাঁতরে গিয়ে সে জিনিস তুলে আনতে হয়, তারপর সেটা বাড়ি নিয়ে যেতে হয়। বলছি সেসব কাহিনী। তার আগে দেখুন যে এই যে নাট মন্দির বলছি, আগে আটচালা ছিল, টিনের আটচালা। এটি তৈরি হয়েছে দু হাজার সালে, বাংলার চোদ্দোশো সাত সালে, এবং যারা করে দিয়েছেন তাদের নাম এখানে দেয়া আছে, দেখতে পাচ্ছেন। পুরো নাট মন্দিরটা ফুল দিয়ে ভালো করে সাজানো আছে। এবার বলি যে সে সাঁতরে গিয়ে দেখলো যে সাদা মতন জিনিসটা ভাসছে, সেটা একটা পচা গন্ধ বিড়াল অনেক দিন আগেই মরে পচে আছে। কিন্তু ঠাকুর তাকে ছলনা করছে যে সে এটা নেবে কি না। যদি সে সত্যিই সেটা নিয়ে যায় ভক্তি ভরে, তাহলে সে বাড়িতে গিয়ে দেখবে যে সেটা আর পচা বিড়াল নয়, সেটা একটা সাদা তুলো। এরকমভাবে ঠাকুর তার ভক্তদের পরীক্ষা নেয়। ঠাকুরের কাছে ধর্ণা দিলে ঠাকুরের যে মূল মন্দির আছে সেখানে বিভিন্ন নিয়মকানুন মেনে অমাবস্যার দিন রাত্রিরে ধর্ণা দিতে হয়। যে দেখতে পাচ্ছেন নাট মন্দিরের সামনে ঠাকুরের মূল মন্দির, সেখানে ধর্ণা দিতে হয়। অমাবস্যার দিন রাত্রির থেকে ধর্ণা দিতে হয় অনেক নিয়ম মেনে। তারপর তিন দিন এখানেই পড়ে থাকতে হবে, এখান থেকে বাড়ি গেলে হবে না। রাত্রিরে প্রথম দিনেই হয়তো কাউকে কাউকে ওষুধ দিয়ে দেয়, বলে দেবে কানে কানে কী কী ব্যাপার, বা কাউকে যদি ওষুধ না দেয় সেটাও বলে দেবে যে তোকে ওষুধ দেবো না, বা কাউকে যদি বলে যে তুই যেটা করছিস সেটাই কর, ভালো হয়ে যাবে, এরকমও হয়েছে। এইভাবে তিন দিন ঠাকুরের কাছে ধর্ণা দিতে হয়। ঠাকুর তিন দিন সকলের পরীক্ষা নেয়, কাউকে তিন দিনের দিনেও দেয় ওষুধ, দুদিনের দিনেও দেয়। কিন্তু তিন দিন ধরে কোনো যদি ওষুধ না দেয় তাহলে জানতে হবে ঠাকুর তাকে সাহায্য করবে না, তখন তাকে বাড়ি ফিরে যেতে হয়। এরকম বহু লোকের বহু কিছু ধর্ণা দিয়ে অনেক দুরারোগ্য ব্যাধি ভালো হয়েছে। সেসব কাহিনী আপনাদের খুব সংক্ষিপ্ত একটা বললাম। এই যে ঠাকুরের মন্দির পঞ্চমুণ্ডির আসনে ওপর তৈরি। আগেকার দিনে যে কোনো মন্দিরই দেখেছি পঞ্চমুণ্ডির আসনের ওপর ঠাকুর তৈরি হয়, যেটা বর্তমান দিনে ভাবাই যায় না।
এই ঠাকুর খুবই জাগ্রত এবং এই এলাকার লোক খুবই ভক্তি ভরে এই ঠাকুরের পুজো করে। এই ঠাকুর পুজোর দিন এলাকার এক সময় কারেন্টের ব্যবস্থা ছিল না, প্রত্যেকের বাড়ি জেনারেটরের আলো দিয়ে আলোকিত করত এবং এতটাই জাঁকজমকপূর্ণভাবে পুজো এলাকার লোক করে যে না দেখে দেখলে বিশ্বাস করা যাবে না। আবার এই যে ঠাকুরের মন্দিরে এই যে ফল কুচোনো হয়, খুবই ভক্তি ভরে করতে হবে, নতুন জামা কাপড় পরে এসে করতে হবে, গঙ্গা স্নান করে রাখতে হবে আগে। ফল কুচোতে কুচোতে কথা বলা যাবে না বা ঠাকুরের মন্দিরে বসে কোনো রকম অহংকারী দেখানো যাবে না, তাহলে তার হাত কেটে যাবে এবং তার হাত কেটে গেলে সে ফলগুলোয় রক্ত লেগে যাবে, সে ফলগুলোও পুজো হবে না এবং সেও আর ফল কাটতে পারবে না। এরকম অনেক কাহিনী আছে, আরও অনেক কাহিনী আপনাদের জেনে পরে আপনাদেরকে পরের এপিসোডে কোনো একটা জায়গায় বলবো। এই যে পুজো দেখাচ্ছি, এটা গতবারের পুজো, আগেই আপনাদের বলেছি ঠাকুরের প্রচুর মাহাত্ম্য আছে। সেই ধর্না দেওয়ার মাহাত্ম্যটা খুবই বিখ্যাত। এখানকার লোক দুর্গাপুজো বা কালী পুজোর জন্য অপেক্ষা করে না, এই মেন শিবরাত্রি পুজোর জন্যই অপেক্ষা করে। এবং বলেছি খুবই ধুমধাম সহকারে পুজো হয় এই এলাকায়, এতটাই মা জাগ্রত। মা তারপরের দিনই বিসর্জন হয় না, কয়েকদিন থাকে। মোটামুটি ফাল্গুন মাসে আট ন দিন থাকলে তবে তারপর বিসর্জন হয়। ফাল্গুন মাসে যদি আট ন দিন না থাকে তাহলে চৈত্র মাসে বিসর্জন হয় না, বৈশাখ মাসে কোনো এক শুভ দিন দেখে বিসর্জন হয়। আবার ফাল্গুন মাসে যদি আট ন দিন থাকে তাহলে তখন বিসর্জন হয়। এসব অনেক ব্যাপার আছে। ঠাকুরের পুজো তারপরে যে কদিন থাকে তখন কেউ কীর্তন দেয়, কেউ বাউল গান দেয়, কেউ বা তরজা গান ঠাকুরকে শোনায়। তবে এই ঠাকুর তরজা গান শুনতেই বেশি পছন্দ করেন। প্রত্যেক বছর কোনো না কোনো ব্যক্তি ঠাকুরকে তরজা গান শোনানোর জন্যে সেই সব বন্দোবস্ত করে এ পাড়ার লোকেরা। ঠাকুর কমপক্ষে বলেছে আট দিন থাকে। এবার আপনাদের দেখাবো ঠাকুর বিসর্জন। দেখুন, ঠাকুরের সামনে যে কালী পুকুর আছে বলেছি, সেই কালী পুকুরে ঠাকুরকে কয়েক পাক ঘোরানো হয়। এইভাবে মাথায় করে নিয়ে জলের মধ্যে ঘোরানো হয়, ঘুরে ঘুরে তারপর ঠাকুরকে বিসর্জন দেওয়া হয়। যেদিন ঠাকুর বিসর্জন হয় সেই দিন আর এক উৎসব, দুপুরে সকলকে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। তারপর বিকালে ঠাকুরকে বিসর্জন করা হয়। ভক্তরা বাতাসা ছড়ায়। দেখতে পাচ্ছেন ঠাকুর বিসর্জন হচ্ছে খুবই ধুমধাম সহকারে। এই ছবিগুলো আপনাদের আগেই বলেছি, গত বছরের ছবি এবছর আপনাদের দেখাচ্ছি। এই ঠাকুরের মাহাত্ম্য আপনাদের বলেছি, এই পুকুরেরও মাহাত্ম্য আছে অনেক। আরও যদি আগামী দিনে কিছু জানতে পারি তাহলে আপনাদের সেসব জিনিস জানাবো এবং এবছরে যে ঠাকুরের পুজো হবে এবং যে বিসর্জন হবে সেসবও দেখাবার চেষ্টা করব। দেখুন খুবই ভক্তি ভরে ঠাকুরকে বিসর্জন হচ্ছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।